চলুন, আজ টাকার পেছনের মনস্তত্ত্বটা একটু ঘেঁটে দেখা যাক। এমন সব অবাক করার সত্যি সামনে আসবে যা সম্পদ তৈরির ব্যাপারে আমাদের এতদিনের ভাবনা চিন্তাটাকেই হয়তো পুরোপুরি বদলে দেবে। আর আসল কথা হলো, এর জন্য কোনো রকেট সায়েন্স বা বড় ডিগ্রি লাগে না। যা লাগে তা হলো আমাদের প্রতিদিনকার সাধারণ আচরণ। ভাবা যায়, কীভাবে একজন সাধারণ পরিষ্কারতা কর্মী, যার কোনো অ্যাকাউন্টিং বা ফিন্যান্সের জ্ঞান ছিল না, তিনি আশি লক্ষ ডলার জমিয়ে ফেললেন? এই অবিশ্বাস্য প্রশ্নটার উত্তর খুঁজতে গেলেই আমরা বুঝতে পারব যে টাকা জমানো নিয়ে আমাদের কত বড় বড় ভুল ধারণা আছে। ভারমন্টের সেই পরিচ্ছন্নতা কর্মী রোনাল্ড রিডের গল্পটা শুনলে অবাক হতে হয়, এতটাই সহজ। তিনি লটারি জেতেননি বা বাবার সম্পত্তিও পাননি। তার সাফল্যের রহস্য ছিল মাত্র দুটো জিনিস, ধৈর্য আর নিয়মানুবর্তিতা। তিনি শুধু ভালো নামকরা কোম্পানিতে, মানে ব্লু চিপ স্টকে অল্প অল্প করে টাকা জমিয়ে কয়েক দশক ধরে অপেক্ষা করেছিলেন। ব্যাস, এটুকুই। এই স্লাইডে দুটো একেবারে উল্টো ছবি দেখুন। একদিকে রোনাল্ড রিড, একজন ধৈর্যশীল পরিচ্ছন্নতা কর্মী, যিনি মৃত্যুর সময় বিশাল সম্পদ রেখে গেছেন। আর অন্যদিকে রিচার্ড ফাসকোন, হার্ভার্ড থেকে পাশ করা একজন এক্সিকিউটিভ, যিনি লোভে পড়ে শেষমেশ দেউলিয়া হয়ে যান। এই তুলনাটাই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল ভিত্তি। লেখক মর্গান হাউজেলের এই কথাটা রিডের সাফল্য আর ফাসকোনের ব্যর্থতার কারণটা খুব সুন্দরভাবে বলে দেয়। আর্থিক সাফল্য সত্যিই কোনো কঠিন বিজ্ঞান নয়, এটা একটা সফট স্কিল। মানে আপনি কত কিছু জানেন তার চেয়ে অনেক বেশি জরুরি হল আপনার আচরণটা কেমন। সোজা কথায়, সম্পদ তৈরির খেলাটা আসলে ব্রেনের না, খেলাটা হলো আচরণের। তো এই সফট স্কিল জিনিসটা আসলে কি? এগুলো হলো ধৈর্য, নিজের লোভকে সামলানো আর নিয়ম মেনে চলার মতো খুব সাধারণ কিছু মানবিক গুণ। এর জন্য কোনো ফিনান্সিয়াল জিনিয়াস হওয়ার দরকার নেই। যে কেউ চাইলে এই গুণগুলো নিজের মধ্যে আনতে পারে, ঠিক যেমন রোনাল্ড রিড পেরেছিলেন। চলুন এবার প্রথম মনস্তাত্ত্বিক বাধাটা নিয়ে কথা বলি। এটাকে বলা হয় কখনোই যথেষ্ট নয় ফাঁদ। অনেক বুদ্ধিমান মানুষও কিন্তু সব জানার পরেও এই ফাঁদে পড়ে নিজের সর্বনাশ ডেকে আনে। সামাজিক তুলনার সিঁড়িটার কোনো শেষ নেই, তাই না? একজন খুব সফল ডাক্তার হয়তো নিজেকে একজন বড় কোম্পানির সিইওর সাথে তুলনা করে ভাবেন, আমার তো কিছুই নেই। আবার সেই সিইও হয়তো মাইকেল জর্ডনের বিশাল সম্পদের কাছে নিজেকে ছোট মনে করেন, আর জর্ডানও হয়তো জেফ বেজোসের কাছে কিছুই নন। এই তুলনা চলতেই থাকে, আর লক্ষ্যের শেষ সীমানাটাও শুধু দূরে সরতে থাকে।
শুধু এই সংখ্যাটা একবার দেখুন, পঁচাত্তর বিলিয়ন ডলার শুধুমাত্র এক বছরে। এটা দেখলেই বোঝা যায় যে এই তুলনার খেলার কোনো যৌক্তিক শেষ নেই, কারণ সবসময়ই আপনার চেয়ে ধনী কেউ না কেউ থাকবে। আর এই ফাঁদে পা দেওয়া মানেই হল একটা অন্তহীন অতৃপ্তির মধ্যে ডুবে থাকা।
এবার আসি দ্বিতীয় মনস্তাত্ত্বিক ফাঁদটায়, সাফল্যের দাম। আমরা অনেকেই শেয়ার বাজারের ওঠানামাকে একটা শাস্তি বা ফাইন হিসেবে দেখি, কিন্তু সত্যিটা হলো এটা কোনো শাস্তি নয়, বরং সাফল্যের জন্য দেয়া একটা জরুরি ফির মতো। ব্যাপারটা এভাবে ভাবুন তো, ডিজনিল্যান্ডে ঘোরার আনন্দের জন্য যেমন একটা টিকিট বা ফি কাটতে হয়, ঠিক তেমনি শেয়ার বাজারের লম্বা সময়ের জন্য ভালো রিটার্ন পাওয়ার সুযোগটার জন্য বাজারের এই ওঠানামার মূল্যটা আমাদের দিতেই হবে। এটা কোনো জরিমানা নয়, বরং সেই দারুণ অভিজ্ঞতার জন্য একটা প্রবেশ মূল্য। এই স্লাইডের উদাহরণগুলো দেখলেই বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। ভাবুন, নেটফ্লিক্স বা মনস্টার বেভারেজের মতো সফল কোম্পানিগুলোর শেয়ারও একসময় অনেক নিচে পড়ে গিয়েছিল। এই যে পতনগুলো, এগুলোই হলো সেই ফি যা লম্বা সময়ের জন্য বিশাল রিটার্ন পাওয়ার জন্য বিনিয়োগকারীদের দিতে হয়েছে। অনিশ্চয়তা আর ভয়কে মেনে নিতে পারাটাই ছিল সেই ফি। এমনকি যারা আমেরিকার সেরা পাঁচশোটা কোম্পানিতে একসাথে টাকা লাগিয়েছেন, মানে একটা ডাইভার্সিফাইড ইন্ডেক্স ফান্ডে, তাদেরও কিন্তু বড় সড় পতনের মধ্যে দিয়ে যেতে হয়েছে। এই চার্টটা দেখাচ্ছে যে গত চল্লিশ বছরে বিনিয়োগকারীরা প্রায় তেরোটা বছর এমন সময়ের মধ্যে দিয়ে গেছে যখন তাদের বিনিয়োগ অন্তত কুড়ি পার্সেন্ট নিচে ছিল। এটাই কিন্তু স্বাভাবিক এবং এটাই সাফল্যের জন্য প্রয়োজনীয় ফি। আমরা এখন আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এখানে আমরা ধনী আর সম্পদশালী এই দুটো ধারণার মধ্যেকার আসল পার্থক্যটা বোঝার চেষ্টা করব, আর জানব সত্যিকারের সম্পদ আসলে কি। এ স্লাইডে ধনী আর সম্পদশালীর মধ্যে একটা খুব জরুরি পার্থক্য তুলে ধরা হয়েছে। দেখুন, ধনী হওয়া মানে হল অনেক আয় করা আর সেই টাকা দিয়ে দামি গাড়ি, বড় বাড়ি কেনা, যা বাইরে থেকে সবাই দেখতে পায়। অন্যদিকে সম্পদশালী হওয়া মানে হল সেই টাকাটা যা খরচ করা হয় না, সেই অদৃশ্য সম্পদ যা ভবিষ্যতের স্বাধীনতার জন্য, নিজের ইচ্ছে মতো বাঁচার সুযোগের জন্য জমিয়ে রাখা হয়।
তাহলে সত্যিকারের সম্পদ জিনিসটা কি? এই উক্তিটাই হয়তো তার সেরা উত্তর। সম্পদের চূড়ান্ত রূপ হল প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এটা বলতে পারার ক্ষমতা যে আজ আমি যা খুশি তাই করতে পারি। অর্থাৎ আসল সম্পদ টাকা নয়, আসল সম্পদ হল নিজের সময়ের ওপর পূর্ণ নিয়ন্ত্রণ থাকা।
তাই এই আলোচনা শেষে একটাই প্রশ্ন থেকে যায়, নিজের টাকা দিয়ে আসলে কি কেনা হচ্ছে? একটা চাকচিক্যময় জীবনযাত্রা যা অন্যদের দেখানোর জন্য, নাকি নিজের সময়ের ওপর পূর্ণ নিয়ন্ত্রণ আর স্বাধীনতা? উত্তরটা কিন্তু আপনাকেই খুঁজে বের করতে হবে।